যোদ্ধা হিসেবে বলছি, আমরা যে পরিমাণে নিপীড়িত হয়েছি, এগুলো এই জুলাইয়ের প্রথম ভাঙ্গন করছে হলো ডক্টর ইউনূস। প্রথম ভাঙ্গন, একজন ব্যক্তি আন্দোলনে কোনো সম্পৃক্ত না, তাকে নিয়ে যায় মাস্টার মাইন্ড বানাই দিছে, দিয়ে সবার মধ্যে বিদ্বেষ লাগাই দিছে, বিভক্তি করছে। প্রথম জুলাইয়ের ফাটল ধরা ছিল ডক্টর ইউনূস এবং নানাভাবে ষড়যন্ত্র করতেছে আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে, আমাদের নির্বাচনের বিরুদ্ধে। এই যারা আছে এখানে একটা একটা করে সবগুলোকে ইউটিউবার দিয়ে দিয়ে দালাল বানাচ্ছে। এটা একটা দালাল, ওইটা একটা দালাল, এটা একটা দালাল, এই দালাল, এই ইউটিউবার দিয়ে দিয়ে বিভিন্ন তত্ত্ব গল্প বানায় বানায় দালাল বানায় দিচ্ছে। তাহলে আমরা জেল খাটলাম কারা কারা? স্যার কেন জেল খাটলো? সে কেন নিপীড়িত হলো? তো আমার প্রশ্ন হলো, এই জুলাইয়ের মধ্যে মানে সারা সময় মাসের পর মাস গেল ঐক্যের কথা বলে না। যখনই গদি নিয়ে আমরা টান দিই তখনই বলে ঐক্য দরকার, ঠিক আছে, যখনই নির্বাচন বলি তখন বলে ঐক্য দরকার। তো এর আগে ঐক্যের কথা মনে পড়ে না, এর আগে খালি লুটপাট লুটপাট, 666 কোটি টাকা কর মাপ নিল, ব্যাংকের মোবাইল ওয়ালেট নিয়ে নিল, গ্রামীণ ম্যান পাওয়ার আদম ব্যবসা করবে ডক্টর ইউনূস, দালালি করবে, বিদেশে লোক পাঠাবে, সেই লাইসেন্স নিয়ে নিল। এগুলো কোনো সময় মনে পড়েনি। এগুলো যখন কখনো ঐক্যের কথা বলে, যখন আমরা এগুলো টান দিছি, এগুলো কেন করছেন, তখন বলছে ঐক্য লাগবে, ঐক্য লাগবে। আজকে এই জুলাই গণ অভ্যুত্থানের একজন যোদ্ধা হিসেবে বলছি, আমরা যে পরিমাণে নিপীড়িত হয়েছি, এগুলো এই জুলাইয়ের প্রথম ভাঙ্গন করছে হলো ডক্টর ইউনূস।